তো আসসালামু আলাইকুম। তো সবাই আমাকে বলতেছে Kuaishou Apps, Kuaishou অ্যাপসের বিষয়ে সবাই জানতে চায় এবং কি Kuaishou অ্যাপসটা ডাউনলোড করতে কেউ পারতেছেন না, কীভাবে ডাউনলোড করতে হবে সে বিষয়ে।
Past lives could never hold me down. Lost love is sweeter when it's finally found. I got the strangest feeling. This isn't all.
তো Kuaishou অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমি আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি এবং কি এই Kuaishou apps চালাইতে গেলে নেটের স্পিড ভালো লাগে। তো আমার এখানে নেটের স্পিড কিন্তু দেখতেছেন উপরে বেশি একটা না, যার কারণে আমি আমার অ্যাপসটা স্লো কাজ করতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি সম্পূর্ণ বিস্তারিত যারা যারা ইনস্টল করতে পারতেছেন না তারাও এই ভিডিওটা দেখে ইনস্টল করতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটা মিস করবেন না, দেখবেন। তো আমি সর্বপ্রথম অ্যাপসটা থেকে বের হয়ে যাই। বের হওয়ার পর অ্যাপসটা এখান থেকে আনইনস্টল করি, আনইনস্টল করে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিই। তো স্ক্রিন শেয়ারের জন্য ফোনটা একটু স্লো কাজ করতেছে, তো সম্পূর্ণ আপনাকে দেখিয়ে দেবো, সমস্যা নাই। অ্যাপসটা কিন্তু রিমুভ হয়ে গেছে, মানে এখান থেকে চলে গেছে। আপনারা বলবেন যে অ্যাপসটা ভিতরে আছে, ভিতরে থাকলে এখানে যদি আমি সার্চ করি কে ইউ, এই যে দেখেন Kuaishou নামে কোনো অ্যাপস নাই। তো Kuaishou নামে কোনো অ্যাপস নাই। তো এখান থেকে আমি বের হয়ে চলে গেলাম। এখান থেকে বের হয়ে চলে যাওয়ার পরে আমি চলে যাব ডিরেক্ট ক্রোম ব্রাউজারে। এবং কি এই অ্যাপসটা চালানোর জন্য আপনাদের কোনো ভিপিএনের প্রয়োজনও হবে না। সবাই বলে ভিপিএন লাগবে, এইটা ভিপিএন, ওইটা ভিপিএন, সেটা ভিপিএন ইউজ করেন তাহলে আপনারা অ্যাপসটা চালাইতে পারবেন। আসলে কোনো ভিপিএন লাগবে না, আপনি সরাসরি এই অ্যাপসটা চালাইতে পারবেন। এখান থেকে এই যে Kuaishou apps আমি লিখব, আর এখানে আমার লেখা আছে Kuaishou apps, আমি লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে ঠিক একটু নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করার পরে দেখবেন যে এখানে Kuaishou for Android, এই যে দুই নাম্বারটা আপনারা ডাউনলোড করবেন। ভালো করে দেখেন, এই যে এইটা ডাউনলোড করবেন। সবার প্রথমে যেটা দেখতেছেন ভালো করে লক্ষ্য করেন, এটাই, অন্যটার ডাউনলোড অন্যতে ক্লিক করবেন না, আপনি এটাতে ক্লিক করবেন। ভালো করে দেখেন, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে ঢুকে নিয়ে গেল হচ্ছে Kuaishou অ্যাপসের অ্যাপ্লিকেশনের ভিতরে। আমি আস্তে করে নিচে ইনস্টল স্ক্রল করলে দেখবেন যে গেট দা, এখানে চাপ দিবেন, এখানে ডাউনলোড অপশনটা আছে, এই ডাউনলোড অপশনে চাপ দিবেন। ডাউনলোড অপশনে চাপ দেওয়ার পরে সর্বোচ্চ নিচে চলে যাবেন, একদম নিচে। নিচে যাওয়ার পরে না মাঝখানে থাকবেন, বেশি নিচে যাবেন না। এখানে দেখবেন ডাউনলোড অপশন আছে আর একটা, এই ডাউনলোড অপশনের মধ্যে চাপ দিবেন। এই ডাউনলোড অপশনের মধ্যে চাপ দিলেই এখানে ডাউনলোড এগিন, এই ডাউনলোড এগিনের মধ্যে চাপ দিবেন। ডাউনলোড এগিনের মধ্যে চাপ দেওয়ার পরে এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখেন এখন ডাউনলোড হওয়া শুরু হয়েছে, আমি আপনাকে দেখাই ডাউনলোড হইতেছে ডিটেল, এই যে ডিটেল ডাউনলোড হইতেছে, ডাউনলোড হইতেছে। প্লাস আপনি নিচে দেখতেছেন যে আমি ডাউনলোড করছিলাম, যার কারণে এটা আমি আপনার সামনে ডিলিট করে দিই, নতুন করে ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। তো ডাউনলোড হোক, এবং কি পাশাপাশি আরেকটা কথা বলি, ডাউনলোড হইতেছে হইতে দেন, আমি এখান থেকে সরতেছি না। তো এটা আমার ফেসবুক পেজ, এখানেও আপনারা অনেক তথ্য পেয়ে যাবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে আর যদি আমার তথ্যগুলো আপনি আরও অনেক কিছু জানতে চান, অবশ্যই আমার পেজের সাথেও যুক্ত হয়ে যাবেন, আর আমার পেজ ইউটিউব চ্যানেলের সাথেও যুক্ত হয়ে যাবেন, পেজ প্লাস ইউটিউব চ্যানেল, বুঝতে পারছেন? এবং কি আমরা এখন আবার চেক করব কি, উপরে দেখেন ডাউনলোড হইতেছে, এই যে ডাউনলোড হইতেছে, ডাউনলোডটা হয়ে গেলে আমরা আপনাদেরকে দেখাবো। তো এখানে কোনো ফ্যাক্ট না, সব কিছু আপনাদের সামনে লাইভ তুলে ধরতেছি আমি। আর অবশ্যই আমার পেজের সাথে যুক্ত হয়ে যাবেন, অনেক কিছু জানতে পারবেন। আর এখানে হচ্ছে কতটুকু ডাউনলোড হচ্ছে আপনারা দেখেন, সব কিছু আপনাদের মাঝে লাইভ চলতেছে। আমি কাটে কাটে দেখাবো এমনটা না, কোনো ফেক না, পুরা সরাসরি আপনারা দেখতেছেন। আর একটু বাকি আছে দেখেন। হ্যাঁ, আর এই অ্যাপসটা চালানোর জন্য আপনাদের কোনো ধরনের ভিপিএন আপনাদের ইউজ করতে হবে না, আপনি ভিপিএন ছাড়াই এই অ্যাপসটা চালাইতে পারবেন। সবাই বলে যে এইটা ভিপিএন লাগবে, ওইটা ভিপিএন লাগবে। হ্যাঁ, ভিপিএন দিয়ে যদি আপনি অ্যাপস চালান আপনার ডিভাইস হ্যাক হইতে পারে, এটা থেকে একটু সাবধান থাকবেন। ভিপিএন ছাড়া যেন ডিভাইস আপনি চালাইতে পারেন, এটার সুবিধা আপনারা মেনটেন করবেন। তাহলে কি আপনার ডিভাইসের যে গোপন তথ্যগুলো আছে এগুলো হচ্ছে ফাঁস হবে না এবং কি আপনার ডিভাইস হ্যাক হবে না, এটা থেকে বিরত থাকবেন। সঠিক অ্যাপস সঠিক পরামর্শে চলবেন। আর এই অ্যাপস দিয়ে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে, কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না। শুধু আপনি জাস্ট সেখানে ভিডিওর যে মিউজিকটা আছে এবং কি ভয়েসটা আছে এটা চেঞ্জ করে আপনার নিজস্ব একটা ভয়েস দিবেন, আপনি একশো পার্সেন্ট মনিটাইজেশন পাবেন। ইউটিউব হোক অথবা ফেসবুক হোক, আপনি আপনার টার্গেট যদি থাকে আপনি দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। এই যে হয়ে গেছে Kuaishou Apps, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে ইনস্টল হইতেছে। এই যে এখানে ইনস্টল লেখা আসছে, আমি ইনস্টলের মধ্যে চাপ দিব। ইনস্টলের মধ্যে চাপ দেওয়ার পরে যে কোনো ফোন ডিভাইসের মধ্যে আপনি ইনস্টল করতে পারবেন, যে কোনো। এই যে এখানে একটা অপশান আসছে, হ্যাঁ আপনারা এই অপশানটাতে ভয় পেয়ে যান যে আমার এখানে ইনস্টল হইতেছে না, এই অপশানটা চলে আসছে, আমার এখানেও ইনস্টল হইতেছে না। এইটার জন্যই মনে করেন যে মেন করে ভিডিওটা প্রত্যেকজনের এই সমস্যাটা হয়ে থাকে। তো আমি এখানে দেখব মোর ডিটেল, ওকেতে চাপ দিব না। এখানে উপরে দেখেন যে মোর ডিটেলস লেখা আছে, এই মোর ডিটেলসের মধ্যে চাপ দিব। চাপ দিলেই এখানে একটা অপশান আসবে ইনস্টল এগিন, এই এখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে এই যে ফিঙ্গার, মানে আমার ফোনে পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেখেন অটোমেটিক ইনস্টল হয়ে যাইতেছে। একটু সময় দেন, ইনস্টল হোক, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আপনি সাকসেস না হলে আমার কমেন্টে বলে যাবেন যে ভাইয়া আপনার পরামর্শটা পুরো ভুল ছিল, আপনি ফেক। সঠিক তথ্য সঠিক কিছু জানার জন্য আমি নিজে আগে ট্রাই করি, তারপর আপনাকে জানার চেষ্টায় থাকি। আর Kuaishou Apps চালানোর জন্য নেটটা একটু বেশি প্রয়োজন, নেটের স্পিড ভালো লাগে। তো আমার এখানে নেটের স্পিডটা কম, কারণ আমি রুমের মধ্যে আছি। ইনস্টল চলতেছে, চলতে দেন। এবং কি ডাউনলোড কিভাবে করতে হয় সম্পূর্ণ এখানে দেখাইতেছি। ভিডিও ডাউনলোড করতে পারেন না, এটা নিয়ে সমস্যা আপনাদের। আমি আরেকটা আলাদা ভিডিও বানাবো এমনটাও না, একটা ভিডিওর মধ্যে দেখাইতেছি। এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন খুব সহজে, কোনো ভেজাল ছাড়াই। এইটা লাগে, ওইটা লাগে, জিমেল লাগে, এটা লাগে, সেটা লাগে, কোনো কিছু লাগবে না, আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন।
আর হ্যাঁ, আমার ফেসবুক পেজের মধ্যে যদি যুক্ত হয়ে যান অবশ্যই কমেন্টে বলবেন যে আমি আপনার ইয়ে থেকে আসছি, সে ইউটিউব চ্যানেল থেকে আসছি। আর এখানে আপনি ওপেনটা লিখবেন না, ক্লিক করবেন না, আপনি এখানে ডান আছে, ডানের মধ্যে ক্লিক করে দিবেন। আমার কিন্তু ইনস্টল কমপ্লিট, আপনি ডানের মধ্যে ক্লিক করে দিলেন দিবেন। আমিও ডানের মধ্যে ক্লিক করে দিলাম, ডান, ওকে ডান। এখান থেকে আমি সরাসরি বের হয়ে চলে যাব, বের হয়ে চলে যাব। এখান থেকে ক্রস করে দিব। ক্রস করে দেওয়ার পরে এখান থেকে আস্তে করে ইনস্ট আমি আমার অ্যাপসটা যেখানে ডাউনলোড হয়েছে সেখানে আবার চাপ দেবো। এই যে আপনারা দেখছেন যে আমি এখান থেকে অ্যাপসটা ডিলিট করে দিচ্ছি, আবার পুনরায় আপনাদের জন্য আমি অ্যাপসটা ওপেন করছি, ওপেন করলাম, ওপেন করে আপনাকে চালায় দেখাইতেছি।
We go up, up to the top, top. Come on, everybody, never gonna stop, stop. We go up, up to the top, top. We go up, up to the top, top. Come on, everybody.
যেটার মধ্যে আমি চাপ দিচ্ছি আপনারাও চাপ দিয়ে দিবেন, এখানে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ,
Never gonna stop, stop. We go up, up to the top, top.
হুম allow করে দেওয়ার পরে দেখবেন যে আপনি Kuaishou অ্যাপসে অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করছেন এবং কি সম্পূর্ণ ভিডিও দেখতে পাচ্ছেন। এই যে আমিও দেখতে পাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আল্লাহ জানে চুলটা কিসের জন্য নিল, কালা জাদু করার জন্য নাকি। যাই হোক, ওটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আপনারা দেখছেন। দেখার পরে এখন আমি ভিডিওটা ডাউনলোড করব। আপনারা সবাই বলেন আমি ডাউনলোড করতে পারতেছি না, জিমেল চাই, এটা চাই, সেটা চাই, ডাউনলোড করতে গেলে অসুবিধা হয়। তো ডাউনলোড করার জন্য এই যে এখানে শেয়ার বাটন আছে নিচে, শেয়ার বাটনের মধ্যে ক্লিক করবেন। আপনারা টিকটক যেভাবে ডাউনলোড করেন সেম এটাও ঠিক সেভাবেই ডাউনলোড করবেন। এই যে ডাউনলোড অপশান দেখছেন, সেম টিকটকের মতো ভাই, কোনো ভেজাল নাই। এই যে ডাউনলোড চাপ দিলাম, এখানে দেখবেন লাইভ দেখতেছেন। আমি অ্যালাউ করে দিব, এখানে চায়না ভাষায় আসছে, আমি অ্যালাউ করে দিলাম, অ্যালাউ। এখানেও আবার আমাদের ইংলিশ ভাষায় আসছে, অ্যালাউ, অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা এখন দেখেন যে সরাসরি দেখেন ডাউনলোড হইতেছে কিনা। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, ঠকবেন না।
আসলে আমার নেটের স্পিডটা কম, যার কারণে ডাউনলোড হইতেছে না। তো ডাউনলোড হবে, সমস্যা নেই, টেনশনের কিছু করার নাই। ধৈর্য সহকারে দেখেন, এবং কি আমি আরও কিছু দেখাবো আপনাদের, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। ডাউনলোডটা হয়ে যাক, তারপর আপনাদেরকে দেখাইতেছি এটা ডাউনলোড হয়েছে কিনা পরে চেক করতেছি। আর এটা চেক করি। আসলে আমার তো এই ভিডিওটাও ডাউনলোড করে দেখি ডাউনলোড হয় কিনা। এই যে ডাউনলোড, ডাউনলোডের মধ্যে চাপ দিলাম, এই যে ডাউনলোড হচ্ছে। এর আগের ভিডিওটা ডাউনলোড হয়নি, কারণ এটা হচ্ছে আরপিএম একটু বেশি ছিল, প্লাস হচ্ছে আমার মোবাইল স্লো, ছোট ডিভাইস, ছোট ডিভাইস তো বুঝেনি। তো ডাউনলোড হয়েছে কিনা আমি জানি না, তো ওইটাও আমি চেক করতেছি। তো এটা ডাউনলোড আপনাদের সামনে করলাম, আপনারা দেখেন। সব ভিডিও ডাউনলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। স্ক্রিন শেয়ার দিলে জানেন আপনারা যে মোবাইল স্লো হয়ে যায়, অবশ্যই জানেন। তো এই জন্য আমার মোবাইলটা স্লো হয়ে গেছে। তো ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ডাউনলোডটা আপনাদের মাঝেই করব। আমি স্ক্রল করে অন্য জায়গায় যাব, তারপর আপনাদেরকে কাট করে অন্য জায়গায় ফ্যাক করে দেখাবো, মানে কাট করে দেখাবো, কাট করে দেখাবো, তখন আপনারা বলবেন যে এটা ফ্যাক। তো এসব আমি করব না, সরাসরি করতেছি। এখান থেকে আমি বের হয়ে চলে যাব, এখান থেকে ডিরেক্ট বের হয়ে চলে যাব। আমার ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমি বের হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে চলে যাব আমার গ্যালারিতে। আমার গ্যালারিতে আপনারা দেখছেন কোন ভিডিও আমি ডাউনলোড করছি। আমার গ্যালারিতে যাওয়ার পরে এই যে ভিডিওটা ওপেন করলাম, এবং কি এই যে এই ভিডিওটা ডাউনলোড করছি, ডাউনলোড হয়ে গেছে। দুইবার ডাউনলোড করছি, দুইবারই ডাউনলোড হয়েছে ভাই। আমি ভাবছিলাম এটা ডাউনলোড হবে না, কিন্তু এটাও ডাউনলোড হয়ে গেছে। দেখেন ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে, বুঝতে পারছেন?
তো সম্পূর্ণ ভিডিওটা শেষ করলাম। আরও কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি আছি আপনাদের জন্য। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ভাইয়ারা যুক্ত হয়ে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন। আল্লাহ হাফেজ।